হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। ভিউয়ার্স, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি গাভী গরুর হাটে। অর্থাৎ আপনারা দেখছেন আজকে টোটাল গাভী গরুর হাট ঘুরে আপনাদেরকে দেখাবো যে গাভী গরুর বাজার দাম কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন আছে, সে বিষয়ে আমি তাদের সাথে একটু কথা বলে নেব এবং জানবো। চলুন যা যাক তার কাছে। তার আগে আমরা গাভীটা একটু সুন্দর করে দেখাবো যে আসলে গাভীর দাম এবং কেমন দিয়েছেন সে বিষয়ে তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা গরু নিয়েছেন আজকে?
তিনটা।
বেচা কিনা তো এখনো একটা হয়েছে কি?
না, হয়নি এখন।
তিনটা কি গাভী গরু আনছেন আপনি?
গাভী গরু।
আসলে এটা আপনার গাভীটা কিন্তু দেশের মতো, তারপরে কি এটা আমাদের দেশীয় গাভীটার নাম বলেছে। তো গাভীর বাচ্চা কি এটা? এটা বাচ্চা সহ গাভীর দাম কেমন দিয়েছেন?
দাম চাচ্ছে 175।
175 দাম দিয়েছেন। আপনার বাড়ির গরু না হচ্ছে বাড়ির গরু? এর ভেতরে তো দাম করার সুযোগ আছে। ফিয়ার্স, আমি কিন্তু তার সাথে কথা বলে নিচ্ছি যে উনি বাড়িতে পালা গরু যেহেতু এটা দাম দিয়েছেন 175, বাচ্চা সহ যেহেতু এর ভেতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। টোটালে কিন্তু আমরা আজকে বাজার ঘুরে দেখব যে আসলে বাজারের দাম কেমন চলছে সে বিষয়ে আমরা তার সাথে কথা বলে নেব। আজকে কয়টা গরু ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই দুইটা নিয়ে আসছি।
এই দুটাই পাশাপাশি।
জি জি।
দাম কেমন দিয়েছেন?
দাম তো চাচ্ছি 160 চাচ্ছি জোড়া, মানে গায়ে বাছুর সহ।
গাই বাছুর 160 দিয়েছেন।
জি জি
ভাই এটা বাড়াতি পালা গরু,
জি, আমার নিজের বাসার গরু ভাই। জি।
দুধ কেমন হয়
দুধ হয় 2 কেজি 2.5 কেজি করে হয়।
এভাবে?
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা আজকে বাজারে যে পরিবেশ পরিস্থিতি চলছে সে বিষয়ে আমরা সবকিছু দেখাবো। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে ভাই।
কয়টা গরু আনছেন আপনি?
আমরা গরু আনিছি 5টা ভাই।
বেচা কিনা তো এখনো একটা হয়নি, দুইটা হয়েছে।
না, দুইটা আনিছি।
সেগুলো কি কেমন দামে হলো?
ওই 1000 লাভে বেশি।
1000 লাভে। এই বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছেন?
ও 80-85 বলছে।
মাত্র 80-85 বলছে। আপনার আইডিয়া কেমন?
আমার আইডিয়া 100 হলে বিক্রি, 100 হলে বিক্রি।
জি ভাই, 100 হলে বিক্রি। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে বাজার সহ এবং গাভী গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ গাভী গরু শুধু শাওয়াল দিচ্ছেন বাচ্চা, শুধু শাওয়াল।
ভাই সাইওয়াল, শুধু সাইওয়াল দিচ্ছে ভাই।
গাভী সহ বাচ্চার কেমন দাম দিচ্ছেন?
দাম চাচ্ছে 155
155। এর ভেতরে সুযোগ থাকবে দাম করার।
আছে ভাই।
বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
না, ব্যবসার গরু তো ইনায়তপুর থেকে।
কোথা থেকে আসছেন আপনি? একটু ফোন নাম্বারটা বললেন ভাই।
01928711333।
ভিউয়ার্স, আমি কিন্তু ভাই আসছেন অর্থাৎ আমাদের আলমডাঙ্গা থানা ইনায়তপুর গ্রাম থেকে, তিনি বাচ্চা সহ যে গাভীর দাম দিয়েছেন সে দামের ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। আমরা কিন্তু আজকে বাজারে ঘুরে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা গাভী গরুর দামাদরের বিষয়ে কথা বলে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
ভালো আছে, খুব ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
ভাই দুইটা করে আনছি।
দুটাই কি গাভী গরু ভাই?
না, একটা গাভি একটা আইডি।
আরে এটা বড় গরু।
বড় গরু।
ও, এই গাভীর দাম কেমন দিয়েছেন?
ও 65 70 ভাঙতে বলছে।
65-70 ভাঙতে বলছে। আইডিয়া কেমন?
আইডি আইডি উপরে।
আইডিয়া উপরে। আসছেন কোথা থেকে ভাই?
গোলাপদারি গ্রাম।
মুরাদদের গ্রাম থেকে।
জি জি জি, নাগদা গোলাপদারি।
নাগদা ফুলারদারি। ঠিক আছে ভাই, এটা তো ব্যবসা গরু আপনার, তাই না?
জি জি।
ভাই ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ আছে, 01988 1104122।
ফোন নম্বর মুখস্থ আছে? বলেন। ভিউয়ার্স, আমরা কিন্তু গরু দেখাচ্ছি এবং দামের বিষয়ে তাদের সাথে কথা বলে দেখছি। এবং খালি কম করে কটা গরু আনছেন আজকে? আনছেন গরু কিনবেন?
আজকে আমি গরু এমনি গরু কিনলাম।
চাচা কেমন আছেন?
এই আছি, ভালো থাকছি কই, দেশের অবস্থা ভালো।
দেশের অবস্থা তো ভালো না, সেটা আমরা দেখতে পাচ্ছি। কয়টা গরু আনছেন?
একটা।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ,
বেচা কিনা তো এখন হয়নি।
বেচা কেনা হয়নি, দাম কম বলছে।
কেমন দাম দিচ্ছেন?
গোশের দাম 600 টাকা, গরুর দাম হয় কি করে?
গরুর দাম নেই। গরুর দাম কেমন দিচ্ছেন? গাভীর দাম
হ্যাঁ, দাম চাচ্ছি 75।
75। এতে বাড়িতে পালানো ব্যবসার গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ,
আমরা যে গাভী গরু, আমি কথা যখন কয়টা গরু আনছেন?
ভালো। গরু হলো তিনটে ভাই।
বেচা কিনা হয়েছে ভাই?
এটা বেচতে পারি না কোনো।
এখনো বেচতে পারেন। তিনটা কি গাভী গরু?
না, দুটা আইডে এক টাকা।
এটার দাম কেমন দিচ্ছেন?
এটা চাওয়া দাম 75, 65 বেঁচে।
70 হলে বেশি ফেলবেন, 65 হলে বেশি ফেলবেন।
65 বেঁচে।
কেন গরুকে বাজার খুব কম?
বাজার একটু কম,
গরুর বাজার কম। কোথা থেকে আসছেন ভাই?
বড় গাড়ি নিতে।
বড় থেকে। ঠিক আছে। ভিউয়ার্স, আমরা গরুর বাজার ঘুরে দেখছি। ভাই কেমন আছেন?
এই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই। কয়টা গরু আছে ভাই?
আমি চারটা এনেছি ভাই।
এটা বাড়িতে পালাবেন না ব্যবসা গরু ভাই?
বাড়ির তা 70 চাইছি।
দাম কেমন দিয়েছো? 70 চাইছো। এর ভিতরে দাম করার সুযোগ আছে? কোথা থেকে আসছো ভাই?
হ্যাঁ আছে, খড়গপুর থেকে। জি।
ভিউয়ার্স, আমরা যে পরিবেশ এবং বেচা কিনা চলছে সেটা আপনাদের আজকে টোটাল বাজার ঘুরে আমরা দেখছি এবং বাজারের দামাদরের বিষয়ে কথা বলে নিচ্ছি। ভিডিও চলছে তো ওই যখন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু আনছি 5টা ভাই।
পাঁচটা কি গাভী গরু ভাই?
জি, 5টাই গাভী।
বেচা কিনা করছেন একটা?
না, এখনো বেচা কেনা করেনি ভাই।
এখন বেচা কিনা করতে পারেননি?
জি না।
কেমন দাম দিয়েছেন আজকে গরুর?
এটার দাম চাচ্ছে আপনার 76।
76। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
দাম বলছে, কেউ বলছে না, কেউ ভেঙে বলছে, 65 ভেঙে।
কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনার 75।
75। দাম করার সুযোগ আছে?
দাম করার সুযোগ আছে, সমস্যা নেই।
পাশে তো দুটো আপনার?
জি
পাশে দুটো আপনার?
হ্যাঁ, ওই দুটাও।
ও দুটো কেমন দাম দিয়েছেন?
ও এখনো কেউ দাম টাম বলেনি।
দাম বলেনি। ভাই আসছেন কোথা থেকে?
গোস্বামী দুর্গাপুর মাগুরা থেকে।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি, ভাই মোট 5টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 5টাই কিন্তু গাভী গরু। এখনই হয়তো তিনি একটাও বেচা কিনা করতে পারেননি, এ কথাও তিনি আমাদেরকে জানাইছেন। যে পাশে একটা সুন্দর, বেশ সুন্দর একটা বকনা গরু আছে, আমরা হয়তো দেখবো, যেটা হলো আনুমানিক করছি যে হয়তো পাবনার শায়ল হবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখে।
কয়টা গরু আনছেন আজকে?
একটাই।
একটা। এটা কি বাড়িতে পালা না ব্যবসার গরু?
বাড়ির বাড়ির।
দাম কেমন দিয়েছেন?
দাম ওই 70-80।
70-80 এভাবে বলছে।
হ্যাঁ, আমার 1 লাখ টাকা দোষ।
আপনার আইডিয়া কেমন? 1 লাখ টাকা। পেটে কি বাচ্চা আছে?
না, বাচ্চা নাই।
বাচ্চা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আমরা যে এখন কিন্তু বকনা গরুর যে বাজার ছিল সেই বাজারে কিন্তু আপনাদেরকে আমরা দাঁড়িয়ে দেখছি, অর্থাৎ বেচা কেনা সহ কেমন চলছে সেটা আমরা দেখবো। চাচা কেমন আছেন?
ভালো আছি গো।
ভালো আছেন। কয়টা গরু আনছেন আজকে?
গরু তো 4-5টা নিয়ে আসে, একটাও বেচতে পারিনি গরু।
একটা বাঁচতে হচ্ছে না। দাম কেমন দিয়েছেন এই
ও দাম ও কেউ বলছে যে ওইটি 32, কেউ 40 ভাঙি এরকম বলছে।
40 ভাঙে। আপনার আইডিয়া কেমন আজকের বাজারে?
আমার আইডিয়া তো ছিল বাবু 40-এর উপর হলে বেশি ফেলবো না, হচ্ছে না তো গরু তো নেবেই না কেউ, তাহলে কি করবো?
কিন্তু হচ্ছে না, নেবেন এমনই চলছে যে গরু নেওয়ার লোক নাই।
এমন একটা দুর্যোগ চলছে যে গরু তো নেবে না, তাহলে কি করা যায়?
দেশের পরিবেশ পরিস্থিতি একদম ভালো না।
এই বাবা, তাহলে কি করবো কদিন গো? লোকসানে লোকসানে একেবারে এক শেষ হয়ে গেল।
চাচা আসছেন কোথা থেকে?
আমি আসছি নাম দিয়াচ্ছি।
নান্দার থেকে। একটু ব্যবসার গরু আপনার?
ব্যবসার
তাহলে তো ব্যবসা এখন লাটে উঠে যাচ্ছে,
লাটে দিলা বাবু, একেবারে ফেলি ফেলি ভাত পাবেন কি তার ঠিক নেই।
ঠিক এমন চলছে। ভিউয়ার্স, আমরা যে অবস্থা আমরা তাদের কাছ থেকে শুনছি, সেগুলা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলে কেমন কি বেচা কেনা চলছে, কিভাবে হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। টোটাল বাজারে কিন্তু আপনাদেরকে আমরা আজকে দেখানোর জন্য চেষ্টা করছি। সব সময়ের জন্য আমরা চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, এটাই আর কি। চাচা কেমন আছেন?
ভালোই আছি ভাই।
কয়টা করে আনছেন?
একটাই।
দাম কেমন দিচ্ছেন?
দাম 75।
75। এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির।
যে দাম দিয়েছেন তার ভিতরে কেমন আইডিয়া হচ্ছে?
55-56 দাম বলছে।
55-56 দাম বলছে, তাহলে তো আজকে ব্যবসা লস। ভিউয়ার্স, আমরা কিন্তু সব ধরনের গরু কিন্তু আপনাদেরকে আমরা দাম এবং টোটালি আইডিয়া সহ দেখানোর জন্য চেষ্টা করছি। বিশেষ করে বকনা গরুর বাজার কিন্তু এটা আমরা কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা করে আনছেন?
দুইটা।
দুটার দাম কেমন দিচ্ছেন?
এখনো দাম বলছে না।
দামই বলছেন কেন এমন বাজার কেন আজকে?
না।
বাজার কি খুব,
এরম বাজার, বাজার এরম বাজার হয়ে গেছে, মানে এই পুনরায় গাড়ি ঘোড়া হচ্ছে না, ব্যবসা হচ্ছে না,
অর্থাৎ ব্যবসা দেশের যে পরিবেশ পরিস্থিতি তাদের উপরে ব্যবসার প্রভাবটা খুব বেশি পড়ছে।
হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এটা আছে, আমরা আসছি মাঝিহাট থেকে।
আসছেন কোথা থেকে? মাঝিহাট থেকে।
হ্যাঁ, আমি বলেছি 20,000, 120,000।
কেমন দাম দিয়েছেন আপনি জোড়া ধরে?
হ্যাঁ, দামই বলিনি।
1,20,000 টাকা দিয়েছেন, কিন্তু দামই কেউ বলেনি। ভিউয়ার্স, আমরা কিন্তু শুনছি, অর্থাৎ যে দাম দিচ্ছেন সে দামের ভেতরে কিন্তু এখনো কেউ দামই বলেনি, এমন কথাও কিন্তু আমরা তাদের মুখ থেকে শুনছি। বিশেষ করে অনেকে আমাদের বলছেন যে দেশের পরিবেশ বা পরিস্থিতি ভালো না, সে কারণে কিন্তু আমাদের বেচা কেনা বা ব্যবসা একেবারেই নাই, সেটাও কিন্তু আমাদেরকে বলছেন। কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
কেমন আছেন? কয়টা করে নিয়ে আসছেন?
এই একটাই আনছি, বাড়ির গরু।
এটা কি ব্যবসার গরু না বাড়ির গরু? কেমন দাম দিয়েছেন?
55 চাচ্ছে, 45 দাম বলছে।
55 চাচ্ছেন, 45 বলছে।
হ্যাঁ, আইটা 50 50 হলে বেশ
আইডিয়া কেমন? বেশি দেবেন। ভিউয়ার্স, আমরা যে বকনা গরু আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে, অর্থাৎ বাজারের যে পরিবেশ বা পরিস্থিতি চলছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি। এবং বেচা কিনা খুবই কম, বেচা কিনা নেই এমন কথা আমাদেরকে অনেকেই বলছেন। চাচা কেমন আছেন?
আছি ভালো বাবা, বেচা কিনা খুব কম।
বেচা কিনা কম। কয়টা করে নিয়ে এসছেন?
আমরা 4 দিনে আসছি।
একটা বেচা কিনা হয়নি।
না, এটা এখন মোটামুটি দাম চাচ্ছি 65, এখন দেখা যায় খরিদ্দার
এটা কেমন দাম দিয়েছেন? কেমন বলে? তাহলে আসছেন কোথা থেকে?
আসছে হালসার থেকে।
হালসা থেকে। ব্যবসা একেবারে নাই, তাই না চাচা? অর্থাৎ দেশের যে পরিবেশ তাতে সেই ক্ষেত্রে ব্যবসাটা এমনই হচ্ছে। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু অনেকগুলা বকনা গরু আছে, সেটাও কিন্তু আমরা দেখাবো। সেটা একটু বাজার ঘুরে আমরা দেখাবো। কেমন আছেন চাচা?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
আমি দুইটা গরু নিয়ে আসি।
কেমন দাম দিয়েছেন জোড়া?
এ দাম দিছে 1,40,000, তা দাম বলে নাই।
দাম বলছে না,
না, দাম বলছে নাই। ঘাসের খুব দাম,
ঘাসের দাম কিন্তু গরুর দাম নেই,
এখন দাম নেই, এ লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও দেখেন দিন কি মনে ফুর্তি, দেখেন দিন খালি টাকুর মাছ কি মানান বল দেখেন। হ্যাঁ, এইসব গরু 75 করে বিক্রি,
কিন্তু এখন একেবারে দাম নেই।
একেবারে দাম বলে নাই। এ দাম বলছে কোন 1,10,000 কোনো 12, এভাবে হয়।
আপনার আইডিয়া কেমন?
আমার তো 1,20,000 হলে ভালো হয়, হয়, কিন্তু নেয় না, নেয় না।
1,20,000 হলে ভালো হয়, নাই না? আসছেন কোথা থেকে স্যার?
আমি আসছি ঘোষবিলার থেকে।
বরিশাল থেকে।
হ্যাঁ।
চাচা কয়টা করে আনছেন?
একটা আনিস।
ব্যবসার গরু না বাড়ি গরু?
বাড়ি।
কেমন দাম দিয়েছেন?
চাচ্ছি 55,000।
কিন্তু আইডিয়া কেমন আছে?
49,000 বিলি আছে।
49,000 দিলে আর কিছু হলে তো হবে।
50 উপরে গেলে।
ভিউয়ার্স, আমরা যে যত সুন্দর, অর্থাৎ ভিউয়ার্স আমি কিন্তু খায়রুল ভাইয়ের সাথে যেহেতু কথা বলেছি, উনি মোট 5টা কথা তিনি আমাদেরকে বলেছেন গরুর বাজার একেবারে কম, সেটা আপনারা জানছেন। এবং আপনাদের ভাই কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা গরু ভাই আজকে আনছেন?
চারটে।
বেচা কিনা একটা হয়েছে ভাই?
না, বেচা কেনা এখনো হয়নি।
হয়নি। এটা কেমন দাম দিচ্ছেন?
দাম চাচ্ছে 110।
110। কিন্তু খেতে কোথায়?
ও 80 85, যার যারা মন।
যার যেমন মন। আসছেন কোথা থেকে ভাই?
আমাদের বাসা।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সুন্দর করে অর্থাৎ দামাদারের বিষয় এবং সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করি, যেহেতু অনেকেই বলছে যে গরুর বাজার কিন্তু খুবই খারাপ এবং দাম নেই, এমন কথাও কিন্তু আমাদেরকে বলছেন যারা বেচা কিনা যারা করছেন। যেহেতু বেচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
দুইটা।
বেচা কিনা কি একটা হয়েছে?
একটা হয়নি শোনা।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাচ্ছে 85,000।
85,000। কিন্তু আইডিয়া কেমন আছে আজকে?
এটা ওই 72-74 হলে বেচবো।
72-74 হলে বেচে দেবেন। আসছেন কোথা থেকে চাচা?
নওলা বাড়িতে।
নলমারি থেকে। ভিউয়ার্স, আমরা যে গাভী গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ গাভী গরুর যে বেচা কিনা এবং ব্যাপার ছিল সেটা কিন্তু টোটালি আপনাদেরকে আমরা বাজার ঘুরে আজকে দেখালাম। স্টপ করো। ভিউয়ার্স, এখানে কিন্তু সব থেকে একটা আকর্ষণীয় গাভী আছে, আপনারা দেখছেন, অর্থাৎ কালো রঙে সাদা মিলে যে গরুটা, সে গরুটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা কিন্তু অর্থাৎ আমাদের যে বড় হাট, সেই হাটের কিন্তু মেন গেটে কিন্তু অর্থাৎ মেন রাস্তায় দাঁড়িয়ে আছে, সেটা আপনারা দেখছেন। আমরা কিন্তু গাভীর আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন আপনি?
আমি একটা আনছি।
এটা কি বাড়ির পালা গরু আপনার?
হ্যাঁ, বাড়ি বালা।
দাম কেমন দিয়েছেন?
35 আসছি।
1,35,000। দুধ আনুমানিক কয় লিটার হয়?
4-5 লিটার হবে।
4-5 লিটার। ভিউয়ার্স দেখলেন, আমরা অর্থাৎ যেখানে আছি সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর যে বকনা গরু বা বড় ষাঁড় গরু আছে, এই অর্থাৎ মেন রোডের থেকে যে হাটে ঢুকতে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ যে গরু আছে সেটা আজকে আপনাদেরকে আমরা দেখালাম এবং দামাদারের বিষয়ে বেশ কথা বলে নিয়েছি এবং তাদের সাথে আমরা কিন্তু আজকে প্রচুর গরু যে গাভী গরু আছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি যেখানে হাটে ঢোকার মেন রাস্তা, যেখানে গাভী গরু সহ সব ধরনের গরু কিন্তু যা আশা করে সে জায়গাতে আছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসুন।